হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নাটোরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ইলেকট্রিসিটিও নাই, কখন আসবে বোঝা যাচ্ছে না। রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো, রান্না বান্না আছে, খুব সমস্যা। অনেক জোরে গোটা এলাকায় অন্ধকার। কি করতেছো?
রুটি রুটি বানাচ্ছি রাত্রেবেলা, যেহেতু কারেন্ট নাই কি বানাবো বলো?
অন্ধকার,
ভাবলাম যে রুটিই করি, তাও একটু আরামে করা যাবে না।
আলোর স্বল্পতা, কখন ইলেকট্রিসিটি আসবে? ওরে বাবা, বিদ্যুৎও চমকাচ্ছে।
সেটাই। কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি আল্লাহর রহমতে।
সব জায়গায় বৃষ্টি হচ্ছে মনে হয়, জানাবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, কার কার কোথায় বৃষ্টি হচ্ছে জানাই।
সব জায়গাতে বৃষ্টি হচ্ছে, আমি খবরে দেখলাম তো।
হ্যাঁ, এখন আসলে সব জায়গাতে বৃষ্টি হবে না।
হ্যাঁ, সব জায়গাতে বৃষ্টি হবে। এই যে রুটি খাবো রাত্রে, এই যে সবজি দিয়ে
এদিকে যে বাবু ভাত খাবে, মাছ তরকারি, এই যে সুন্দর করে একদম ইয়া মাছ, বড় মাছ করা, ভাতও আছে।
মাছের তরকারি। কি করতেছ?
পড়তেছিলাম,
ইলেকট্রিসিটি নাই তো সমস্যা। দেখি কত দূর হলো। বাহ, মোমের আলো মাঝে মাঝে ভালো লাগে। আসলে আমরা তো মোমের আলোতে অভ্যস্ত নয়, যেহেতু শহরে থাকি, আর নাটোর ইলেকট্রিসিটি অনেক কম যায়। যাই হোক, একটু কষ্ট মানিয়ে নিতে হয়, মাঝে মাঝে ভালো লাগে। বিদ্যুৎ চমকাচ্ছে খুব। আর এই যে রুটি,
বানাচ্ছি।
আজকে মনে হয় ইলেকট্রিসিটি আসবে না, এই আগের দিনের মতো হয়তো বা ওই হ্যাঁ, রাত 2টার সময় আসছিল।
এর আগেও কিন্তু একদিন এরকম হয়েছে, তাই না? রাত 2টায় এখন কারেন্ট আছে। নাটোরে এখন খুব কম হয়, নাটোরে
ইলেকট্রিসিটি নাটোরে যায় না, আমরা নাটোরবাসী অনেক আনন্দে আছি, কারণ নাটোরবাসী এই লোডশেডিংয়ের সমস্যা নাটোরবাসীর নাই।
কারেন্ট যায় না। এই যে অন্ধকারের রুটিটা আমার কেমন হয়েছে, এভাবে বানাইনি, উপায় নাই।
আচ্ছা তুমি বানাও,
মোবাইলের দিকে একটা মোবাইলের টর্চ, ওদিকে মোমবাতি চলতেছে, আমি বানাই বানাই রাখি।
ভালো লাগে মাঝে মাঝে এরকম অনুভূতি ভালো লাগে আসলে শহরের মধ্যে, ঠিক না?
একটা আলাদা ফিল হয় না গো।
হ্যাঁ। আর বাবু তুমি কি কত দূর আর পড়া?
আর একটু আছে।
আচ্ছা, না ওই যে মোমের আলোতে পড়তে পারবে না?
হ্যাঁ।
পড়ো পড়ো, তারপরে মামা খাবার দিচ্ছে। আচ্ছা তুমি রুটি করো, আমি তাহলে মুখ হাতটা একটু ধুই দেখি, ধুতে পারি নাকি।
খাও, আমি রুটি করি, গরম ধরে গেছে। কারেন্ট নেই তো আসলে,
গরম, বৃষ্টি বৃষ্টি এখন চলে গেছে মোটামুটি, গোটা রাতই মনে হয় হবে।
কারেন্টে থাকে আমাদের অভ্যাস, কারেন্ট নিয়ে খুব গরম লাগছে, ফ্যান নাই।
সমস্যা নেই, একটু গরম সহ্য করা লাগে।
হ্যাঁ সেটাই, সবভাবে অভ্যস্ত হওয়া দরকার মানুষের।
ও রে ভাই, দেখেন বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে এই ইলেকট্রিসিটি চলে আসছে।
এই মাশাল্লাহ মাশাল্লাহ, কারেন্ট চলে এসছে, আজ আবারও যেতে পারে।
বললাম না আমার নাটোরে এরকম সমস্যা খুব কম, লোডশেডিংয়ের সমস্যা খুবই কম। এই যে বৃষ্টি হচ্ছেই, ওই লাইন এখনো আসেনি, ওদিককার লাইন, শুধু আমাদের লাইন আসছে। আচ্ছা করো রুটি, আমি মুখ হাত ধুয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি একদিন খাই দিয়ে রুটি বানাই।
রুটি তৈরি করা শেষ। বাহ, ভালো হয়েছে।
ভাজবো এখন, হয়ে গেছে।
অর্ধেক অন্ধকারের অর্ধেক হলো
কারেন্টে অর্ধেক মিলে মিশে করলাম, রেখে দিয়ে এটা এখন হয়ে গেছে।
না।
সব কাপড়গুলো গামছাগুলো আমাদের এখান থেকে দিয়ে রাখছি।
সমস্যা নাই, গামছা তো এখানেই দেওয়া লাগবে, কারণ বাইরে তো জায়গা নাই।
আমার এটা এখন এখানে ঝাড়তে হবে, বাহিরে পানি
তো তুমি গ্যাসের চুলা জ্বালাবা দিব না তুমি জ্বালাবে?
না জ্বালাই, এখানেও সব মাইকে আছে এখন আমার।
আচ্ছা জ্বালাও, আমি হ্যাঁ
একটু তেল দিয়ে ভাজি দিই, একটু পরোটার মতো করে ভাজি নিই। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি তো এই অন্ধকারে আমি এতগুলো পেঁয়াজ কাটছি বক্স ভরে, রসুন ছিলছি অন্ধকারের মধ্যে, অনেকক্ষণ কারেন্ট ছিল না আমাদের।
দাও দাও দাও, সবজি তো ভালো লাগবে না। বড় শেষ না?
হ্যাঁ, একটু তেল দিয়ে ভেজে নিলাম সুন্দর করে।
ভালো আসছে তাড়াতাড়ি না, আমার তো ক্ষুধা লেগে গেছে গন্ধেই।
তোমার তো সবজি হলে এমনি ক্ষুধা লেগে যায়, ওই জন্য একটু তেল দিয়ে ভেজে দিলাম যাতে একটু মজা করে খাইতে পারো।
আর আমাদের সবজিটা খুব সুন্দর, বেশি তেল লাগে না অবশ্য।
না, এটা তো অল্প তেল হলেই হয়, তাও তো তেল খাই না। সুন্দর করে একদম ভাজছি, দেখো 6টা বানাইছি।
হ্যাঁ হয়ে যাবে না। 6টা তো আর আমি খাবো না, তুমিও খাবে, বাবু তো খাবে না।
হ্যাঁ, বাবু খাবে না, আমরা দুজন খাবো 6টা।
আর আর রাখ থাকলে রেখে দেবো নি, সকালে খাবো নি যদি থাকে।
বন্ধ করে দিলাম।
হ্যাঁ দাও।
সবজি ইয়ে করবো,
না না সবজি গরম করবো না, ঠান্ডা সবজি খাবো।
অনেক আগে বের করে রাখা হয়েছে তো। কে কে পছন্দ করেন আমাদের মতো ঠান্ডা সবজি? আমরা সবজি কখনো গরম করি না, অনেক আগে বের করে রাখি ফ্রিজ থেকে, যদি টাটকা না হয় তাহলে ফ্রিজে রাখলে ওটা সুন্দর হয়ে যায়।
আসো
চলো খায় না।
বাবু, আসো। তুলো। ও কালার দেখলে তো খেতে ইচ্ছা হবে। তুমি এটুকু ভাত নিছো কেন? হ্যাঁ
হরলিক্স খাইছিলাম যে দুপুরে।
ও একটা পরোটা খাও তারপরে। আমার রিকোয়েস্ট এটা, ঠিক আছে কি? আমার কি রিকোয়েস্ট বলো তো?
পরোটা।
হ্যাঁ দিছো পরোটা।
আসলে লাগলে উঠাই না।
কি আচ্ছা কি দেখাবে? চিনি দেখাবে?
চিনি।
চিনি দে পরোটা ভালো হয়, হ্যাঁ সুন্দর লাগে, চিনি দেখাবে ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা দাও আমাকে পরোটা দাও। আচ্ছা আমি নিচ্ছি, না হলে সমস্যা নেই।
তুমি না বাবুর তরকারি
ওকে
বাবাটা, ও বাবা
হুম।
তাহলে একটা পরোটা খাবে নি? কি দিয়ে?
যা কিছু দে।
চিনি দিয়ে খায়নি।
সোনা পাখির জন্য যে বড় মাছ রান্না করছি, আর আমি তরকারিটা একটু সবজি দিয়ে করি, কারণ আমার বাচ্চাকে সবজি খাওয়াতে আমি অনেক ভিডিওতে বলি কথাটা, চেষ্টা করি, কারণ ছোটো বাচ্চা খাইতে চায় না তাছাড়া সবজি। দেখেন মা, আলু দেবো মা, এই জন্য সুন্দর।
না মাখা দাও, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে হচ্ছে বৃষ্টি আর আমরা খাচ্ছি পরোটা আর হলো সবজি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বৃষ্টির দিনে এরকম খাবার কিন্তু অনেক মজা লাগে, তাই না? ওই জন্যই কিন্তু একটা ভাবলাম পরোটার মতো করে আগে
এরকম নিয়ে
শেষ স্বাদ না গো। বাবা খাও, তুমি খাচ্ছ না কেমন?
গরম দে।
গরম অনেক শোনা, তাই তো মা খায়। তোমারটা তো কেবলই গরম করলাম যে বাবা।
কোনো কথা হবে না বৃষ্টির মধ্যে এরকম খাবার। আজকের মতো এ পর্যন্তই। বাইরে বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় আবার ইলেকট্রিসিটি চলে যেতে পারে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।